বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরা ইউটার্ন। ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরে হালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়ামী লীগ আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে চায় বিএনপি, এরকমটাই আমরা শুনলাম যে Awami League U turn, B N P U turn নিয়েছে। তারা তাদের লাজ হয় নাই, তাদের যে ধরনের তাদেরকে কি বললো জেল জুলুম অত্যাচার করলো, এতে তাদের শিক্ষা হয় না, তাদের লাজ হয় নাই, আরো তাদের শিক্ষার প্রয়োজন আছে, আরো পানিশমেন্টের প্রয়োজন আছে। এই ধরনের কথা কথা বলে আবার বললেন যে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় আনার জন্য মুখিয়ে পড়েছেন না কি যেন বললেন, পথ উন্মোচন করতেছেন, আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য পথ উন্মোচন করতেছেন। তা আসলে কি বিএনপি এই কাজগুলো করতেছে? বিএনপি কেন আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য পথ উন্মোচন করবেন? আমরা তো শুনলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আওয়ামী লীগের মুখে গণতন্ত্রের কথা বলা আর ভূতের ভূতের মুখে রাম নাম, এই দুইটা একই জিনিস। এবং মানুষে মানুষ মানুষ গাধাকে বিশ্বাস করতে পারে। কে বলছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানুষ গাধাকে বিশ্বাস করতে পারে কিন্তু আওয়ামী লীগকে বিশ্বাস করবে না। তো এই আওয়ামী লীগ কিভাবে আবার এই বিএনপি, সেই বিএনপি আবার কিভাবে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য পথ উন্মোচন করতেছেন, এটা কিসের ভিত্তিতে ফয়জুল করিম সাহেব চরমোনাই বললেন, সেটা আসলে আমার মাথায় আসে না। হ্যাঁ, মাঝে মধ্যে বলেছেন কি যে নিখম নির্বাচনে আসতে পারে, নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া আর ক্ষমতা দিয়ে দেওয়া দুটো তো এক জিনিস না। জনগণ ভোট দিবে, সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে জনগণ ভোট দিবে, তাই নয় কি? জনগণ ভোট দিবে। জনগণ যদি এখনো আওয়ামী লীগকে ভোট দেয়, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা চরমোনাই বা যে যেই দলই থাকুক, তাদের তো কিছু করার নাই। জনগণ সিদ্ধান্ত নিবে কে ক্ষমতায় আসবে। গণতান্ত্রিক দেশে জনগণ সিদ্ধান্ত নিবে কে ক্ষমতায় থাকবে আর কি ক্ষমতায় থাকবে না। তো সেই সিদ্ধান্ত তো আহ ফয়জুল করিম নিতে পারেন না, পারেন কি? বা বিএনপির ভাইস চেয়ারম্যান, ভাইস কি বলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সে সিদ্ধান্ত নিতে পারেন না, বা কারোরই সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নাই। আছে কি? চাইলেও সে পারবে না নিতে। যদি সুষ্ঠু নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠুভাবে মানুষ ভোট দিবে, মানুষের মনের আকাঙ্ক্ষা মানুষ পূরণ করবে ভোটের মাধ্যমে, তার নেতা নির্বাচন করবে। তো এখন আমরা আশা করতে পারি যে নেক্সট নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ক্ষমতায় আস, ছাত্র জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। এবং অনেকের মতে আবার হচ্ছে জামায়াত, জামায়াত ক্ষমতায় আসবে। পিনাকি ভট্টাচার্য এবং কনক সারোয়ারের আমরা দুটো রিপোর্ট দেখলাম, তারা জরিপ করলো, জরিপ দেখলাম, সেই জরিপ অনুযায়ী জামায়াত ইসলাম এগিয়ে আসছে, জামায়াত ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, জনগণ ডিসাইড করবে এটা। এটা ফয়জুল করিম চরমোনাইয়ের মন গড়া কিচ্ছা কাহিনী, মন গড়া কথায় চলবে না। তিনি মন গড়া কথা বলে দিয়েছেন, বিএনপি you turn নিয়েছেন, বিএনপি আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য পথ উন্মোচন করতেছেন। এই কথাগুলো আসলে চরমোনাই জ্ঞানহীন, কম বুদ্ধিমান, সেজন্য এই কথাগুলো সে এভাবে বলতেছে। আদারওয়াইজ এই ধরনের কথা অন্তত চিন্তা বিএনপি করবে না, এই ধরনের চিন্তা ভাবনা বিএনপি ভুলেও করবে না।